দিদা, তোমার বয়স কত?
সাতানব্বই।
তাদের জন্য সম্পূর্ণ ট্রেন ফ্রি থাকে। এই ভগবান বলে আজকে।
হ্যালো বন্ধুরা, এনজয় লাইফ সোমেশে সবাইকে স্বাগত। আমি সোমেশ, আর আজকে আমি চলে এসেছি thakurnagar। তো দেখতেই পাচ্ছ আমি thakurnagar স্টেশনের সামনে দাঁড়িয়ে আছি। আর দু হাজার পঁচিশে শুরু হতে চলেছে thakurnagar Thakur Bari হরিচাঁদ ঠাকুরের দুশো চোদ্দোতম জন্মতিথি উপলক্ষে বারুণী মেলা, তারপর হচ্ছে কামনা সাগরের স্নান, পুণ্য স্নান, আর আর মন্দির, সব কিছু আজকে ঘুরে দেখাবো তোমাদের। তো আমার সঙ্গে থেকো পুরো ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর এই হলো thakurnagar station. একদম আমি দাঁড়িয়ে আছি thakurnagar, ঠিক দাঁড়িয়ে আছি thakurnagar স্টেশনের সামনে। তো এইখান থেকে নেমে এই রাস্তা ধরে, মানে এই যে এই যে রাস্তা দেখছো, এই রাস্তা লাইন ধরে চলে গেলে সামনে কিছুটা যাওয়ার পরে পাবে মাঠ, সেই মাঠের ভেতর থেকে চলে যাওয়া যায় Thakur Bari. আর এখানে কাজ হচ্ছে, একটু সাবধানে যদি আপনারা আসেন, কারণ সেদিনকে খুব কম বেশি হলেও প্রচুর ভক্তরা দূর দূরান্ত থেকে আসে। চেষ্টা করবেন যাতে এই লাইনের উপর দিয়ে না হেঁটে যেতে হয়। বিপদ কোনো সময় বলে আসে না, অতএব সুস্থভাবে Thakur Bari ঘুরতে গেলে একদম এই ধার বা টোটো বা অটো ধরে চলে যাবেন। তো হাঁটতে হাঁটতে আমি পৌঁছে গেলাম সেই মেলা প্রাঙ্গণ। দেখো, এই হচ্ছে সেই মেলা প্রাঙ্গণ। কি না নেই, দোলনা আছে। ওই যে যেটা দেখতে পাচ্ছ ওটার ভেতরে কিন্তু, ওটাকে বলা হয় মতকি কুয়া। ওটার ভেতরে বাইক প্লাস চার চাকা সবগুলো ঘুরতে থাকবে। তো এখনও কাজকর্ম চলছে, কারণ এখনও দু দু তিন দিন বাকি। তো চলো আগে তোমাদের Thakur বাড়িটা, যেহেতু আমি স্টেশন থেকে নেমে হেঁটে হেঁটে চলে এসেছি, তাই আমাকে যেতে হচ্ছে এই মেলার ভেতর দিয়ে। রাস্তা দিয়ে আসলে আমাকে টোটোয় বা অটোতে করে আসতে হতো। ত্রয়োদশী তিথি দেখতেই পাচ্ছ। এদিকটা হচ্ছে ওই যে পুকুর, ওই পুকুরটাই হচ্ছে কামনা সাগর। আর এই সামনেটা দিয়ে হরিচাঁদ ঠাকুরের জন্মতিথি উপলক্ষে দুশো চোদ্দোতম যে উৎসব বরণী মেলা, সেই বরণী মেলা এইখানেই হবে, এইটাকেই বলা হয় সেই উৎসব। আর মতুয়া সমাজের এই হরিচাঁদ ঠাকুরের জন্মতিথিতে যে মেলাটা হয়, এই উৎসবটাই মতুয়া সমাজের সবথেকে বড় উৎসব। দেখো মন্দিরটা। তো চলো, তো এখানে আসতে গেলে শিয়ালদা থেকে ট্রেন ওনারা আসতে পারেন, নামবেন ঠাকুরনগর স্টেশনে। আবার হাবড়া থেকে ট্রেন ধরে ঠাকুরনগর স্টেশনেও নামা যায়। আর যারা গাড়ি নিয়ে আসবে তারা ডাইরেক্ট ঠাকুরনগরে চলে আসতে পারো। তবে গাড়ি নিয়ে আসলে মন্দিরের কাছে গাড়ি আসবে না, কারণ সেই দিনটা প্রচুর পরিমাণে গাড়ি ঢোকে এখানে। সেই কারণে গাড়ি অনেক অনেক দূরেই গাড়িকে গাড়ি দাঁড় করিয়ে দেওয়া হয়। আর আমি এখন দাঁড়িয়ে আছি সেই কামনা সাগর। দেখো সেই কামনা সাগরের পুণ্য স্নান হচ্ছে সাতাশ তারিখ। এই হচ্ছে সেই কামনা সাগর, আর এটা হলো Thakur Bari. সেই Thakur Bari লাগোয়াই হচ্ছে কামনা সাগর। আজকে তাও জলের জলটা এরকম দেখতে পাচ্ছ, কিন্তু যেদিনকে পুণ্য স্নান থাকে, কামনা সাগরের পুণ্য স্নান, সেই পুণ্য স্নানের দিন কিন্তু এই জায়গার যে জায়গাটা দেখতে পাচ্ছ, ওই জায়গায় পা রাখার মতো জায়গা থাকে না, কারণ বহু দূর দূর থেকে প্রচুর ভক্ত, মানে কয়েক লাখ ভক্ত এখানে আসে এই কামনা সাগরে ডুব দিয়ে পুণ্য স্নান করার জন্য। দেখো বহু দূর থেকে কিন্তু সাধু সন্ন্যাসীরা এখানে কিন্তু অলরেডি আজকে চব্বিশ তারিখ চলে এসছে, তারা এখন থাকবে।
জয় জয় হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুর শান্তি মাতা প্রেমানন্দে হরি ধ্বনি বলো। জয় মা জয় বাবা, ঠাকুর যেন সবার মঙ্গল করে। জয় জয় কামনা ঠাকুরের জয়।
বাবা, এটা কি জিনিস আপনার হাতে?
এটা বলে তেজবল নাগরাজ।
নাগরাজ। জিনিসটা কোথায় পাওয়া যায়?
এই আসামে পাওয়া যায়, আসামে।
আসাম ছাড়া কোথাও পাওয়া যায় না?
দাদা আপনার নামটা?
রাজু হালদার। এবং আমাদের যে দূর দূরান্ত থেকে যে ট্রেনগুলো আসার কথা, ট্রেনগুলো অলরেডি স্যাংশন ঠাকুরমশাইয়ের তরফ থেকে রেলমন্ত্রী আমাদের প্রত্যেকটা ট্রেন স্যাংশন করে দিয়েছে।
আচ্ছা,
আজকে থেকে ট্রেনগুলো সব লোক উঠবে, তো পঁচিশ তারিখের ভিতর ট্রেন সব ঠাকুর দূরপাল্লা ট্রেনও চলে আসবে। আর যেমন আপনাদের আমাদের ভক্তদের জন্য লোকাল ট্রেন যেটা আছে, দমদম থেকে ট্রেন বা দিয়েছে, গেদে লোকাল বাড়ানো হয়েছে, রানাঘাট লোকাল বাড়ানো হয়েছে, যাতে সব লোকাল ট্রেনগুলো thakurnagar পর্যন্ত আসতে পারে, এগুলো সব করে দেওয়া হয়েছে।
আচ্ছা, একটা কথা শুনতে পাই যে একটা অনুষ্ঠানের দিন ফ্রি, এটা ব্যাপারটা কি সত্যি কি ফ্রি থাকে? এটা ট্রেন পুরো ভক্তদের জন্য ফ্রি করে দেওয়া হয়।
হ্যাঁ, ট্রেন পুরো ফ্রি থাকে, ট্রেন সম্পূর্ণ, হ্যাঁ পুরো অল ওভার কলকাতা যারা ভক্তরা যেখানে আসে তাদের জন্য সম্পূর্ণ ট্রেন ফ্রি থাকে। ভক্তদের জন্য তো পঁচিশ তারিখ রাতেবেলা থেকে ছাব্বিশ তারিখ সাতাশ তারিখ পুরো বসিয়ে যত ভক্ত আসবেন সবাইকে মহাপ্রসাদ দেওয়া হবে Thakur Bari র তরফ থেকে, শান্তনু ঠাকুরের তরফ থেকেই পুরো প্রসাদটা দেওয়া হবে।
এটা কত নাগাদ প্রসাদটা দেওয়া হবে? সময়টা
পঁচিশ তারিখ রাতেবেলা থেকে চালু হবে, ছাব্বিশ তারিখ সারাদিন সারা রাত, সাতাশ তারিখ সারাদিন সারা রাত, আঠাশ তারিখ সকালবেলা বন্ধ হয়ে যাবে এটা।
সবাইকে ভোগ প্রসাদ দেওয়া হবে।
আর অন্যবারের থেকে কি এবারে ভক্তদের পরিমাণ বেশি হবে?
হ্যাঁ, আশা করছি আমরা।
তো প্রত্যেকবারে আপনার আইডিয়া কতটা ভক্ত, কত ভক্ত আসে?
দেখুন, ওইভাবে তো আর বলা যায় না কত ভক্ত আসে।
তা অ্যাপ্রক্স একটা আইডিয়া।
আমাদের গতবারের হিসাবে ছিল ফর্টি ফাইভ ল্যাক্স, এবার আমরা সেটা পঞ্চাশের মতো আশা করছি, পঞ্চাশ পঞ্চান্ন।
আর এবার
যেহেতু যেহেতু মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা যেগুলো আছে সেগুলো সব শেষ হয়ে গেছে, এবার সেই জন্য আমরা রেসপেক্ট করছি, আর কোনো পরীক্ষাও নেই এখন, লোকটা বেশি আসার ইয়ে করছি
পঞ্চাশের মতো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর এখানে থাকার ব্যবস্থা, যদি রাত অনেকেই তো বাইরের থেকে আসবেন, তাদের থাকার ব্যবস্থা এখানে কোনো ব্যবস্থা কি করা হয়েছে?
আশা করছি। দেখুন, যেমন আমাদের নাট মন্দিরের উপরে থাকার ব্যবস্থা আছে, নিচে রয়েছে নাট মন্দির থাকার ব্যবস্থা। আমরা আপনারা তো গিয়ে দেখতে পাবেন এখানে একটা আমবাগান আছে, আমবাগানের পিছনে টেন্ট করে দেওয়া হয়েছে, বড় টেন্ট করা হয়েছে।
আচ্ছা,
প্লাস এই পাশে আমাদের বৃদ্ধাশ্রম রয়েছে, বৃদ্ধাশ্রমের তিনতলায় পুরো ঘর করে দেওয়া হয়েছে, ওখানে থাকার ব্যবস্থা রয়েছে।
আচ্ছা, পিছন
নতুন বিল্ডিংটা হচ্ছে, এই বিল্ডিংটা মানে বৃদ্ধাশ্রমের পিছনে একটা বিল্ডিং হচ্ছে, দেখবেন দোতলা তিনতলা হয়ে গেছে ওটা। আশা করছি আমরা সামনের বছর ভক্তরা এসে ওখানটা, ওটা রন্ধনশালা হচ্ছে, ওখানে প্রত্যেকদিন দু হাজার লোক ফ্রিতে খেতে পারবে, এবং এটা শান্তনু ঠাকুরের তত্ত্বাবধানেই এটা করা হয়েছে।
ফ্রিতে খেতে পারবে। মানে সেটা শুধুমাত্র এই অনুষ্ঠান উপলক্ষে, মানে প্রত্যেক দিন?
না না না, প্রত্যেক দিন দু হাজার লোক খেতে পারবে এবং ফ্রিতে, তার জন্য কোনো পয়সা তাদের দেওয়া লাগবে না, মহাপ্রসাদ হিসাবে।
আচ্ছা, হ্যাঁ,
এর তত্ত্বাবধান সম্পূর্ণ কিছু আমাদের কেন্দ্রীয় মন্ত্রী প্লাস আমাদের মতুয়া মহাসংঘের সংঘাধিপতি শান্তনু ঠাকুরের তত্ত্বাবধানে এটা করা হয়েছে।
জন্য অসংখ্য ধন্যবাদ দাদার নাম।
ধন্যবাদ। বাড়ি thakurnagar।
বাড়ি thakurnagar। আচ্ছা, তো তোমরা নিশ্চয়ই দেখতে পারলে রাজুদার কাছ দিয়ে কিছু তথ্য আমরা জানলাম যেগুলো অনেকের কাছে অজানা ছিল। যেমন হচ্ছে এই মেলার যে ট্রেন, সে ট্রেন কিন্তু পুরোটাই ট্রেনের আসা এবং টিকিট পুরোটাই কিন্তু ফ্রি করে দেওয়া হয়েছে, এবং যতদিন মেলা থাকবে ততদিন যে ট্রেন আসবে সেগুলো কিন্তু ফ্রিতেই thakurnagar পর্যন্ত আসবে। কিছু দূরপাল্লার ট্রেনও এখানে আসছে, কারণ বহু দূর থেকে লোক আসে। আর যেটা আমরা শুনলাম সেটা মোটামুটি আগের বার পঁয়তাল্লিশের মতো হয়েছিল, আর এবার যতদূর সম্ভব রাজুদা যেটা বললেন সেটা মোটামুটি পঞ্চাশ মতো হবে, বেশিও হতে পারে। তো চলো।
দেখো শ্রীধাম Thakur Bari, Thakur Bari মহল, এই জায়গাটা, এই হচ্ছে ঠাকুরবাড়ির মেন গেট। এই হলো সেই ঠাকুরবাড়ির মেন গেট। তো আমরা এখন যাচ্ছি ঠাকুরবাড়ির ভেতরে, দেখা যাক। বাহ, সুন্দর একটা পরিবেশ। আর এই যে দেখো কাঠ ফাট নিয়ে আসানো হয়েছে, কারণ ভক্ত আসবে, সেই ভক্তদের যে খাওয়ার অনুষ্ঠান, সেই যে রান্না বান্না সব কিন্তু টোটালি কাঠে তৈরি হয়। এই যে কাঠগুলো এসছে যে দেখছো, এই কাঠগুলো দিয়ে প্রত্যেক দিন যে ভক্তদের অন্নভোগের আয়োজন করা হয়, সেই অন্নভোগের যে আয়োজনটা করা হয় সেটা হচ্ছে এই জায়গাটায়। এটাই হলো সেই রান্নাঘর। তো চলো দেখো রান্নাঘরটা দেখো, রান্নাঘরে দেখো এখানে কিন্তু কড়াই দেওয়া আছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। প্রত্যেক দিন এইখানে কিন্তু অন্নভোগ তৈরি করা হবে, মহাপ্রসাদ তৈরি হবে। সেই অন্নভোগ বা প্রসাদ দিয়ে প্রত্যেক দিন কিন্তু ভক্তদের খাওয়ানো হবে। আর তার জন্য কিন্তু দেখো তৈরি করা রয়েছে কাঠ এ।
আর অপর একজনকে নিলে আর সেই ভরসাটা পাওয়া যায়। আমি তাকে চিনি না, জানি না।
শোনেন, ব্যাপার হয়েছে কি, আমি ঘর থেকে সাধু না তো, আমি এবার ঘরের মধ্যেই থাকি, যার জন্য আমার সঙ্গে কেউ থাকে না।
অনগ অগন্তি ভক্তবৃন্দ, চল্লিশ পঞ্চাশ লাখ তো হবে।
তবে কমসে কম মনে করেন পাঁচ।
ভক্তের চরণে আমার শতকোটি প্রণাম। আপনারা সবাই আমাকে একটু আশীর্বাদ করবেন। ধন্যবাদ। হরিচাঁদ গুরুচাঁদের নাম বিশ্বে সবাই যেন জানতে পারে, বিশ্বে যেন বলতে পারে যে আমার হরিচাঁদ গুরুচাঁদ বলতে কেউ একজন আছেন ভগবান। এই ভগবান বলে আজকে কেউ জানেন না। আমি দেশ বিদেশে, আমি আজ ভারতের অনেকটা প্রান্তে ঘুরে এসেছি। আমি একমাত্র গোকুলানন্দ মহারাজ বৃন্দাবনে তিনি একটা আশ্রম করেছেন, ওখানে আমি ঘুরে এসেছি। আমি প্রয়াগে দুবার ঘুরে এসেছি। আমার হরিচাঁদ গুরুচাঁদকে কেউ জানতো না। আমি একদম ইন্ডিয়ার পতাকা নিয়ে, যেমন বাংলাদেশের যদি ওরাকান্দি কেউ যেতাম, ছোটোবেলায় আমার এই মামা চল্লিশটা বছর ওরাকান্দি ঘুরে এসেছেন। আমার এই মাতৃকুল পিতৃকুল সবাই, আমার পিতামাতা, এই আমার পিতা, আমার সেই শরীর পিতা, সে আমাকে ওরাকান্দিতে আমাকে নিয়ে যেতেন। এই সে আমার পিতা। আর এই আমার বাবা গত চল্লিশটা বছর এই ওরাকান্দি ওরাকান্দি ছিলেন। করাচ্ছি আমার হরিচাঁদের নামে যেন সবাই আমরা হরিগুরু চাঁদের নামে আখ্যা পাই। আমার মতুয়া ভাইরা যেন সবাই যেন শ্রদ্ধা পায়। এবং রাস্তায় চলতে গেলে আমাদের মতুয়া বলে এখনও আমাদের সম্মান করে না, আমাদের ডঙ্কা পার্টি বলে, হকবল পার্টি বলে, আমরা এখনও সম্মান পাই না। আমরা যাতে সম্মান পাই, আমরা যাতে আমাদের ঠাকুরের নামে কেউ বলে ব্যঙ্গ না করে, আমার এই হরিভক্তদের রাস্তায় চলতে যেন ব্যঙ্গ না করে, আমরা সেটা চাই। এটাই আমাদের বার্তা। ওম শান্তি হরি গুরুচাঁদ তরফ সত্য গোপাল চাঁদ পরমানন্দে হরি হরি বলো, বিশ্ববাসী মাতা আনন্দে হরি হরি বলো।
thakurnagar আছে দাদা, কথা কথা বলবে যে বৌমার সাথে কথা বলবে। এখন বর্তমানে আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে এই মথুরা সম্প্রদায়ের যে ভক্তরা আসবে তাদের যে থাকার জন্যে, তাদের রেস্ট নেওয়ার জন্যে সেই যে জায়গা, সেই হচ্ছে এই বিল্ডিং। এই বিল্ডিংয়ের নিচে নিচের এরকম এতটা জায়গা প্লাস ওপরেও এরকম আছে যাতে ভক্তদের কোনো অসুবিধা না হয়। তারপর ভক্তদের যাতে শরীরে প্রবলেম হয়েছে বা কোনো অসুবিধা হয়েছে সেই বিষয়ে তারা কিন্তু একটু মানে নজরদারি রেখেছে। যেমন দেখো এখানে বিনামূল্যে কিন্তু প্রাথমিক স্বাস্থ্য পরিষেবা কেন্দ্রও তৈরি হয়েছে, আগে থেকেই সব কিছু ব্যবস্থা করে রাখা হয়েছে। আর এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এই বিল্ডিংটায় দেখো পুরো বিল্ডিংয়ে কিন্তু দেখতে পাবে যে চারিদিকে হরিচাঁদ ঠাকুরের, দেখো হরিচাঁদ ঠাকুরের কিছু বাণী বা হরিচাঁদ ঠাকুর কি বলেছে সেইগুলো কিন্তু এখানে পুরো বিল্ডিংয়ের মধ্যে লেখা রয়েছে, একদম ই করে লেখা, এবং তলায় শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের বাণী বলেই সবাই বলছে। আর ঠিক এই এই জায়গাটা হচ্ছে ঠিক মন্দির, যে হরিচাঁদ ঠাকুরের Thakur Bari র যে মন্দির, ঠিক মন্দিরের সামনের কিন্তু জায়গা। তো চলো এইবার আমরা এইবার আমরা ঢুকবো কিন্তু মেলার দিকে। দেখো এখনও কিন্তু দোকানপাট পুরোভাবে রেডি হয়নি, সবাই কিন্তু সবার জিনিস তৈরি করছে। আর এখানে দেখো বস্তায় বস্তায় চিনি নিয়ে আসা হয়েছে, তার মানে এখানে বুঝতেই পারছো কত লোক আসে, ভক্তরা আসে। অদিদা তোমার বয়স কত?
সাতানব্বই।
সাতানব্বই। তাহলে ঠাকুরমশাইরে দেখছো
হ্যাঁ, ঠাকুর মশাই দেখবো কেন, হ্যাঁ সবারই দেখছি।
তাই?
হ্যাঁ,
আচ্ছা,
ঠাকুর মশাই।
দেখো এই দিদার বয়স হচ্ছে সাতানব্বই বছর বয়স। এই দিদা মানে আমার চোখে দেখা এমন একজন ব্যক্তি যে ঠাকুরমশাইকে দেখেছে, এখনও কিন্তু সে হেঁটে চলে বেড়াচ্ছে। তো এই দেখো মেলার ভেতরে এখন আমি দাঁড়িয়ে আছি, আর মেলার ভেতরটা দেখো সব দোকান কিন্তু এখনও সম্পূর্ণভাবে তৈরি হয়নি বা খোলেনি, কারণ যেহেতু শুরু হচ্ছে কালকে থেকে মোটামুটি সব খুলে যাবে, প্রায় সব দোকানদার দোকানই তৈরি হয়ে গেছে বা তাদের মাল রেডি করা হয়ে গেছে। তার মধ্যে দেখো এইখানে বেশ সুন্দর একটা দোকান তার মালপত্র রেডি করছে এরকম, কিন্তু যাওয়া যাচ্ছে না কারণ এখন সবার মালপত্র রয়েছে, তাই জন্য যাওয়া যাচ্ছে না। কিন্তু মেলা শুরু হলে এই মাঝখান থেকেই কিন্তু রাস্তা। তো এইখানে দেখো এইখানে দুটো দোকান আমি দেখলাম, বইয়ের দোকান এবং ঠাকুরের যে মূর্তি সেই মূর্তিও আছে। এই দেখো এই বড় মূর্তিগুলো কাকা কিরম দাম?
এগুলো তিন হাজার টাকা।
কত?
তিন হাজার।
কিসের এগুলো?
এটা ডাস পাথর, পাথর
মানে পাথরেরই তৈরি?
পাথর গুঁড়ো করিয়া ছাঁচে করা।
আচ্ছা, তো এখানে একটা দোকান দেখলাম যেখানে কিন্তু হরিচাঁদ ঠাকুর বা মাতার যে ছবি দেওয়াগুলো রয়েছে, তার সঙ্গে রয়েছে কিন্তু ভাগবত গীতা। এখানে দেখো, এখানে কিন্তু আজকে থেকে মিষ্টি, গজা, নিমকি সব তৈরি করে রাখা হয়েছে, কারণ কাল থেকে যখন মানে ভক্তদের আসা শুরু হবে সেই টাইমে কিন্তু এগুলো তৈরি করা সম্ভব না, ওই জন্য আগে থেকে তৈরি করে। আমাদের একটা মালা দেখাচ্ছি, মালাটা নারকেল যে আমরা খাই সেই নারকেলের আঁচি দিয়ে, নারকেলের যে খোলটা আছে সেই খোলটা দিয়ে কত সুন্দর সুন্দর মালা তৈরি করেছে দেখুন। এই দেখুন, এইগুলো হচ্ছে কিন্তু সব নারকেলের আঁচি কেটে কেটে তৈরি করা, তার মানে হাতের কাজ। এই পার্টিকুলার কিছু দোকান আছে যারা এই ধরনের মালাগুলো বিক্রি করে। তার তো এখনও সন্ধ্যা হয়ে গেছে, দেখিয়ে দিচ্ছি সন্ধ্যাবেলা এখানে যে লাইটগুলো জ্বালিয়েছে, লাইটগুলো কত সুন্দর জ্বলাতে লাগছে জায়গাটা, সেই জায়গাটা দেখিয়ে দিই। তো চলো দেখো, এই যে দেখো কি সুন্দর সাজিয়েছে শ্রী শ্রী কি প্রমোদ রঞ্জন স্মৃতি মন্দির। প্রমোদ রঞ্জনের স্মৃতি মন্দিরের যে লাইটের লাইটটা কত সুন্দর লাগছে। আর এইবার চলো যে কামনা সাগর যেটাকে বলা হয়, যেটা তোমাদের আমি দেখিয়েছি, সেই কামনা সাগরের লাইট জ্বালার পরে জ্বালানোর পরে কত সুন্দর লাগছে। এই দেখো Thakur Bari কিন্তু কত সুন্দর লাইটে সেজে উঠেছে। তো সন্ধ্যাবেলা ঠাকুর মন্দিরের গেট খুলে দিয়েছে, তো চলো তোমাদের ভেতরটা একবার দেখিয়ে দিই। দেখো আজকে চব্বিশ তারিখ সন্ধ্যাবেলা কিন্তু অলরেডি একটা দল চলে এসেছে। আর এই দলটা কিন্তু দু হাজার পঁচিশে ঠাকুরবাড়ির সব থেকে প্রথম দল, আর চব্বিশ তারিখ চলে এসেছে।
তো বন্ধুরা, আজকে এই ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, শেয়ার করো, লাইক করো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দিও, এরকম সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সামনে আমি নিয়ে আসতে পারি। তো চলো হরি বলো। দেখো আমি দাঁড়িয়ে আছি একদম মন্দিরের উপরে সিঁড়িতে।